আশা করি আপনারা সকলেই এই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এই ভিডিওটি কোন ঘটনাকে নিয়ে। যারা জানেন না তাদের জন্য বলি, ইনি হচ্ছেন অঙ্কনা রয়। ইনি এনার ফেসবুক প্রোফাইলে একটা লেখা পোস্ট করেছেন, যেই পোস্টটি আজকে নেট দুনিয়ায় ভাইরাল। এনার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর অভিজ্ঞতাকেই তিনি তুলে ধরেছেন।
সবাই আমায় অনেক মেসেজ করছেন, জিজ্ঞেস করছেন, জানতে চাইছেন কি হয়েছে, কেন আমি এরকম হয়ে গেলাম। আমি সোশ্যাল মিডিয়াতে এইসব জানানো পছন্দ করি না, তাই ফেসবুক বন্ধ রেখেছিলাম। কিন্তু আমায় এত লোকে জিজ্ঞেস করছে, আমি বলতে বলতে বিরক্ত হয়ে পড়ছি, তাই যেটুকু দরকার সেটুকুই লিখলাম। অনেকে কিছু জানতে না চেয়েও ভালো ভালো কথা বলছেন, সহানুভূতি দেখাচ্ছেন, তার জন্য ধন্যবাদ। হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল জানুয়ারি 22 তারিখ 2024, কিন্তু এখন আমি আমার মায়ের বাড়িতে থাকছি বিগত 2 মাস হতে যায়, কারণ অনেক কিছু। কিন্তু যার জন্য আমি সব ছেড়ে চলে এসেছি সেটা হলো মারধর। এছাড়া অসংখ্য মেয়েদের সাথে নোংরা চ্যাট ফেসবুকে। আমায় কয়েকজন স্ক্রিনশটও পাঠায়, বারণ করলেই ঝামেলা হতো। যাই হোক, আমায় সারা রাত মারধর করা হয়েছে, জামা কাপড় খুলে অমানবিকভাবে গলায় চাদর জড়িয়ে মারবার চেষ্টা করা হয়েছে। মারধরের কারণ, আমি 8-9 জন ছেলেদের সাথে ঘুরতে যাব না বলেছি তাই, এবং আমায় অকথ্য ভাষায় গালাগালি দেওয়া হচ্ছিল, আমায় নোংরা কথা বলা হচ্ছিল, তার জন্য আমি তাকে খুব জোরে ধাক্কা মারি। সেই থেকে শুরু হয় মারধর। রাত 2টো থেকে ভোর 6টা টানা মারধর চলেছে। তারপর সব শান্ত হওয়ার পর সে বলে তাকে ভূতে ধরেছিল। যাই হোক, আমায় আমার মা গিয়ে নিয়ে এসেছিলেন। ওই রাতটা আমি কাটিয়েছি, তাই আমি জানি সেটা কেমন ছিল। কাউকে বোঝানো বা কাউকে বলা কোনোটাই সম্ভব নয়। ভুল মানুষের দ্বারা হয়, কিন্তু ভুল একবার হয়, বারবার নয়। এই ক্ষেত্রে ভুল বারবার হয়েছে। ঝগড়া হলেই গায়ে হাত উঠত, সেটা ধাক্কা দেওয়া হোক, মুখ চেপে ধরা হোক বা চুল ধরা হোক, এবং তার থেকেও বড় কথা, একটা থাপ্পড় মারা আর সারা রাত জামা খুলে পেটানো, দুটোর মাঝে অনেক তফাৎ আছে। আমার চুল কেটে ফেলার কারণ ফ্যাশন করা নয়, আমার চুলে জট পড়ে গেছিল এবং মাথায় খুব ব্যথা ছিল, সেই কারণে কেটে ফেলা এবং লিগাল স্টেপ নেওয়া আছে। মেয়েরা বিয়ের সময় অনেক কিছু স্বপ্ন নিয়ে, অনেক নতুন ইচ্ছে নিয়ে একজন অচেনা চেনা মানুষের হাত ধরে একটা নতুন বাড়িতে যায়, যেখানে মেয়েটির নিজের বলে কেউ থাকে না, শুধু সেই মানুষটা বাদে। বাড়ির সবাই তখন আমার শ্বশুর বাড়ির লোক। বাড়ির লোক ভালো হয়ে কী হবে যদি পাশের মানুষটা ভালো না হয়? কিন্তু একজন মা বা একজন বাবা তার সন্তানকে মার খেতে বা অসম্মান হতে বিয়ে দিয়ে কোনো ছেলের হাতে তুলে দেয় না।
জীবন সত্যিই আনপ্রেডিক্টেবল, কিন্তু এতটা হতে পারে জানা ছিল না। তবে আশা করব এই সব কিছু থেকে মানসিকভাবে এবং শারীরিকভাবে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো।
আমাদের সমাজে এরকম ঘটনা নিত্যদিন ঘটে চলেছে। তাই এটুকুই বলবো, নিজেদের ঘরের মেয়েকে বিয়ে দেওয়ার আগে 10বার ভাবনা চিন্তা করবেন, 10বার খোঁজ খবর নেবেন, দেখবেন যাকে বিয়ে দিচ্ছেন সে আবার মানুষ বেশে একটা হিংস্র পশু নয় তো।